আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। যারা কোয়েল পাখি খামারি আছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের লফটের যে কোয়েল পাখিগুলো আছে এগুলা দীর্ঘ সাত দিন ধরে একটা ডিমও দিতেছে না, যার কারণে কোয়েল পাখিগুলো যেন আবার পুনরায় আগের মতন রেগুলার ডিম দেয়, সেই কারণে আজকে দুটো ওষুধ নিয়ে আসছি আমাদেরকে প্রয়োগ করার জন্য। আমি প্রয়োগ করব এবং আপনাদেরকে প্রয়োগ করতে বলবো। যদি আমার ফলাফল ভালো আসে তাহলে আপনারা প্রয়োগ করবেন। আর যারা কোয়েল পাখি পালন করেন, কবুতর পালন করেন, হাঁস মুরগি পালন করেন, তারা সবাই এই দুইটা ওষুধের সাথে সুপরিচিত। একটা হচ্ছে গিয়ে E-Sel এবং একটা হচ্ছে গিয়ে calplex। এটা হচ্ছে গিয়ে কোয়েল পাখির ডিমের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। যেসব কোয়েল পাখি দীর্ঘদিন ধরে ডিম দিচ্ছে না, যেমন আমার কোয়েল পাখিগুলো লাস্ট সাত দিন ধরে একটা ডিমও দিতেছে না, যার কারণে এই দুইটা ওষুধ আনছি। তো সেই কোয়েল পাখিগুলোর জন্য এই ওষুধটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এই ওষুধটার ভিতরে কি কি আছে, কেন খাওয়াবেন, খাওয়ালে কি কি উপকারী, সবকিছু বলে দিব আজকের ভিডিওতে। এখানে ওষুধটার সাথে আপনারা একটা ভিতরে কাগজ পাবেন। এটা যদি আমি খুলি, এই যে কাগজটা পাইতেছি, কাগজটা বের করবেন। কাগজটা বের করলে আপনারা সকল কিছু ওষুধের গায়ে আর কি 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 কারণে আপনারা কোয়েল পাখিকে এই ওষুধটা খাওয়াবেন বা হাঁসকে খাওয়াবেন বা কবুতরকে খাওয়াবেন, সবকিছু এখানে লেখা আছে। আমি গুরুত্বপূর্ণ যেই বিষয়গুলো ওইগুলো আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। ডিমের উৎপাদন, অর্থাৎ ডিমের উৎপাদন বৃদ্ধি করবে। যেসব কোয়েল পাখিগুলো দীর্ঘদিন ধরে ডিম দিচ্ছে না, সেসব কোয়েল পাখিগুলোকে যদি আপনারা প্রত্যেক মাসে ইসেলটা খাওয়ান, তাহলে সেই সব সেই সব কোয়েল পাখিগুলো খুব দ্রুত ডিম দিবে এবং বাচ্চা ফোটার হার বৃদ্ধি করবে। হ্যাঁ, ডিমটা পরিপূর্ণ হলেই কিন্তু ডিমের ভিতরে ব্লাড আসবে এবং ওই ডিমগুলো থেকে বাচ্চা পাবেন। অনেকগুলো কারণ আছে যে কারণে আপনারা এই ওষুধটা কোয়েল পাখি খেতে দিবেন। দৈহিক ওজন বৃদ্ধি করবে। আপনার একটা কোয়েল পাখির ওজন যখন একশো পঞ্চাশ গ্রাম প্লাস হয় তখন কিন্তু ওই কোয়েল পাখিগুলো ডিম দেয়। একশো পঞ্চাশ গ্রামের যদি কম হয় তাহলে কিন্তু কোয়েল পাখিগুলো ডিম দিবে না। ওদের ওজনটা কম থাকলে ওরা ডিম দেবে না। হয়তো আমার কোয়েল পাখিগুলোর ওজনটা একটু কমে গেছে, এই কারণে ওরা ডিম দিচ্ছে না। আপনি যখন এই ওষুধটা খেতে দিবেন ওদের মুখের ভিতরে একটা রুচি বাড়বে এবং ওদের খাবারটা ভালো খাবে এবং ওরা ডিম দিবে খুব দ্রুত। এবং আরেকটা শারীরিক বৃদ্ধি, হ্যাঁ, ওদের ওজনটা বৃদ্ধি করবে, শারীরিক বৃদ্ধি করবে, পালক বৃদ্ধি করবে, আর অনেক কিছু আছে বলতে গেলে চলে। এক ওষুধে আপনারা অনেকগুলো সমস্যার হাত থেকে আপনাদের কোয়েল পাখিগুলোকে বাঁচাতে পারবেন। আমি কিভাবে ব্যবহার করব সেটা লাস্টে বলতেছি। আচ্ছা, তো এইগুলো হচ্ছে কি ইসেলের ব্যাপার। এখন আমরা একটু ক্যাল ক্যালপ্লেক্সের কথা বলি। এটা আমরা সাধারণত খাইয়ে থাকি কোয়েল পাখির ক্যালসিয়ামের ঘাটতিটা যেন না হয় সেটার জন্য। এখানে লেখাই আছে ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডি থ্রি। অর্থাৎ কোয়েল পাখির কিন্তু ডিম পাড়ার জন্য সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কি ক্যালসিয়াম। হ্যাঁ, যখন কোয়েল পাখির ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, কোয়েল পাখি ঠিকঠাক মতো ডিম দেয় না, ডিমের খোসা পাতলা হয়, নানান ধরনের সমস্যা দেখা দেয়। তো সেই সমস্যার ঘাটতিটা পূরণ করতে আপনারা এই ক্যালপ্লেক্সটা ব্যবহার করতে পারেন। আচ্ছা, তো আমরা আমার লফটের ভিতরে চলে আসছি। এই যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, এখানে প্রায় সাত আটটার মতন ফিমেল কোয়েল পাখি আছে। এখান থেকে একটা কোয়েল পাখিও ডিম দিতেছে না দীর্ঘদিন ধরে, যার কারণে এই ওষুধ দুইটা আমি ব্যবহার করতেছি। আজকে আমি আমার কোয়েল পাখিগুলোকে খেতে দিচ্ছি হচ্ছে গিয়ে এই E-Sel মিশ্রিত পানিটা। এই ইসেলটা আপনারা কিভাবে ব্যবহার করবেন আগে ফার্স্টে দাম বলিনি। এই ইসেলটার দাম হচ্ছে গিয়ে, বর্তমান দাম হচ্ছে গিয়ে একশো পঁয়ষট্টি টাকা। এটা কিন্তু আপনারা মানুষের ফার্মেসিতে পাবেন না। এটা হচ্ছে গিয়ে শুধুমাত্র পশু পাখির জন্য ব্যবহারকৃত একটা ওষুধ। এটা আপনারা পশু পাখির যে ওষুধগুলো বিক্রি করা হয় যে দোকানে, সেই দোকানে আপনারা এই ওষুধগুলো পাবেন। এটার দাম হচ্ছে গিয়ে আপনার একশো পঁয়ষট্টি টাকা। এবং এই calplex এটাও কিন্তু সেম, এটা শুধুমাত্র পশু পাখির জন্য তৈরি করা হয়েছে। এই ওষুধটার দাম হচ্ছে গিয়ে একশো চল্লিশ টাকা। হ্যাঁ, একশো চল্লিশ টাকা। এটা আপনারা যে কোনো পশু পাখি ফার্মেসিতে গেলেই পেয়ে যাবেন। এবং কিভাবে ব্যবহার করবেন সেটা একটু আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে যে এই ইসেলটা খুবই পাওয়ারফুল একটা ওষুধ। তো এই ইসেলটা ব্যবহার করবেন হচ্ছে কি আপনারা প্রতি এক মিলি চার লিটার পানিতে। হ্যাঁ, প্রতি এক মিলি চার লিটার পানিতে খুবই অল্প পরিমাণে ওষুধ লাগে। এবং এই ক্যালপ্লেক্সটা ব্যবহার করবেন হচ্ছে কি পার লিটারে এক এম এল করে। হ্যাঁ, পার লিটার পানিতে এক এম এল করে এই ক্যালপ্লেক্সটা ব্যবহার করবেন। এখন আমি কিভাবে খাওয়াবো? আমি খাওয়াবো হচ্ছে গিয়ে প্রথম টানা চার দিন দিতেছি হচ্ছে গিয়ে আমি এই e sel মিশ্রিত পানিটা, পরের টানা চার দিন দিব হচ্ছে গিয়ে আমি calplex মিশ্রিত পানিটা। বর্তমানে আমার যে কোয়েল পাখিগুলো দেখতেছেন, এই কোয়েল পাখিগুলো থেকে আমি একটা ডিমও পাচ্ছি না। হ্যাঁ, তো আমি আট দিনের কোর্স করাবো এই দুইটা ওষুধ দিয়ে। দেন তার পরবর্তীতে আমি আপনাদেরকে রেজাল্ট দেখাতে পারবো যে ওষুধগুলো কিরকম কাজ করে, ওরা আদৌ ডিমে আসতেছে কিনা। তার পাশাপাশি অবশ্যই ওদেরকে ভালো খাবারটা দিতে হবে। ওদের যদি ওজনটা কম থাকে তাহলে একটু লেয়ার ব্রয়লার স্টার্টার ফিডটা দিবেন, এবং যদি ওদের ওজনটা ঠিক থাকে তাহলে লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেওয়া ভালো। এখন আমি বর্তমানে যে খাবারটা দিতেছি, লেয়ার লেয়ার ওয়ান খাবারের সাথে ব্রয়লার যে স্টার্টার ফিডটা আছে ওই ফিডটা কিছুটা পরিমাণ মিক্স করে দিয়েছি যেন ওদের সকল ধরনের ঘাটতি পূরণ হয়। তার পাশাপাশি আমরা এই দুইটা ওষুধটা ব্যবহার করবোই। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যাদের কোয়েল পাখির এরকম ডিম ডিম পাড়ার আর কি পারতেছে না, ডিম পাড়া নিয়ে সমস্যা আছে, তারা চাইলে ওষুধগুলো ব্যবহার করতে পারেন। আমার রেজাল্টটা দেখেন, আমি পরবর্তীতে আপডেট বলে দিব যে আমার কোয়েল পাখিগুলো কিরকম ডিম দিতেছে না দিতেছে, পরবর্তীতে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও। তো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, কারণ আমরা এক হাজার সাবস্ক্রাইবের খুব কাছাকাছি আছি। আজকের জন্য আল্লাহ হাফেজ।